মামা গতকালকে কিন্তু বাংলাদেশ পুরো পাকিস্তানকে পুরো ফাটাই দিয়ে কিন্তু শিরোপাটা জয়লাভ করলো। অর্থাৎ বাংলাদেশ কিন্তু প্রথম টি-20 সিরিজ দিচ্ছে পাকিস্তানের সাথে, অর্থাৎ এটা কিন্তু জিতে কিন্তু ইতিহাস করলো। বাংলাদেশ কিন্তু এর আগে কখনোই কিন্তু টি-20-তে কিন্তু পাকিস্তানের সাথে কোনো প্রকার সিরিজ জেতে না, এইটাই কিন্তু প্রথম জেতা হয়েছে এবং দেশে মাটিতে হয়েছে। এবং এমনকি পাকিস্তান আমাদের কাছে কোনো রকম পাত্তাই পায় না। তো মামা কালকে যে খেলাটা হয়েছে মামা পুরো হার্ট দুর্বল হয়ে যাওয়ার মতো। বাংলাদেশের খেলা দেখতে হলে আপনার হার্ট দুর্বল হবে, এটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশ এমন এমন পর্যায়ে ম্যাচ দিতে পারে, এমন এমন পর্যায়ে ম্যাচটা হারে, তো বলার মতো কিছু না। কারণ বাংলাদেশ যে কখন কী করে এটাই বোঝা যায় না। এর একমাত্র রিজন হয়েছিল বাংলাদেশ কালকেরা যখন 15 রানে 5-5টা উইকেট, পাকিস্তানের 5-5টা উইকেট পড়ে গেছে, সেইখান থেকে ফাহিম আশরাফ এবং ওদের যে বলার অর্থাৎ আব্বাস, তারা কিন্তু পিটাইয়ে সেই ম্যাচটা বের করে নিয়ে আসে। এরপরে সামান্য কিছু রান থাকে, সেখানে কিন্তু দানিয়াল অগদের নতুন যে অভিষেক যে প্লেয়ারটা হয়েছে সেও কিন্তু পিটাইয়ে কিন্তু সে কিন্তু ম্যাচটা কিন্তু বের করে ফেলাইছিল। তো কপাল ভালো শেষমেশ মুস্তাফিজ ছিল, যার কারণে কিন্তু ম্যাচটা কিন্তু আর বের করতে পারে না, যার কারণে কিন্তু বাংলাদেশ কিন্তু জয়লাভ করছে 8 রানে। তো এইখানে প্রথমত ছিল আমাদের বলতে হবে যে আমাদের বোলিং লাইন রিশাদ হোসেন কালকে খুবই বাজে বল করছে। প্রথম দুই ওভার এত সুন্দর বল করার পরে শেষের দুই ওভার এত খারাপভাবে বল করে কীভাবে। লিটন কুমার দাস মুস্তাফিজকে আগে একটা ওভার করানোর রিজন ছিল যাতে রানটা চাপা যায়, কিন্তু ওইখানে আমি মনে করি রিশাদকে ঢুকানো ছিল, কারণ মুস্তাফিজকে যদি শেষের দুই ওভার করে তো মুস্তাফিজ অবশ্যই ভালো রেঞ্জের বলার, সে কিন্তু ম্যাচটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু সামাল দিতে পারতো। তো ওইখানে রিশাদকে যখন শেষে ঢুকাইছে, যখন রিশাদ লাস্টে যেরকম মাইর খেয়েছে, যার কারণে কিন্তু ম্যাচটা কিন্তু ওদের পুরো হাতে চলে আসছিল। তো শেষমেশ কিন্তু ওদের যে দানিয়াল সেও কিন্তু বল কিন্তু মুস্তাফিজকে মারা শুরু করছিল। তো শেষমেশ কিন্তু মুস্তাফিজের বলে কিন্তু সে ক্যাচ আউট হয়ে কিন্তু তারা কিন্তু অল আউট হয়ে গেছে 19 ওভার 2 বলে 125 রান করছে। তো মাত্র 8 রানে বাংলাদেশ জয় পাইছে, যেখানে ওদের রান 60 রান হয় না, ওদের রান 60 রান না, সেইখানে ওরা কিন্তু ম্যাচটা কিন্তু বের করে ফেলাইছে, মাত্র 8 রানে বাংলাদেশ জয়লাভ করছে। তো এইখানে আমাদের সবথেকে একটা হচ্ছিল নেগেটিভ পয়েন্ট ছিল আমাদের বারবার ফিল্ডিং মিস এবং হচ্ছে আমাদের ক্যাচ মিস, সবথেকে বেশি হয়েছিল ক্যাচ মিস। এই ক্যাচ মিসের কারণে কিন্তু আজকে পাকিস্তান কিন্তু এই ম্যাচটা কিন্তু এই পর্যন্ত নিয়ে আসছে, কারণ ক্যাচ মিসের কারণে কিন্তু পাকিস্তান এত রান কিন্তু করতে পারছে 125 রান। যদি ক্যাচ মিস না করতো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কিন্তু ওদেরকে শুধুমাত্র 60 রানে কিন্তু প্যাকেট করে ফেলাইতে পারতো। তো সেখানে বারবার ক্যাচ মিস, 3-4টা ক্যাচ মিস করছে, যার কারণে কিন্তু এরকম হয়েছে, ইজি ইজি ধরা ক্যাচ সেগুলো মিস করছে। যেরকম তানজিম সাকিব ব্যাপার এসেছিলো আপনাদের যে পারভেজ হোসেন ইমন, এরকমভাবে পারভেজ হোসেন ইমন কালকে ফিল্ডিং অনেকটা মিস করছে। তো এইখানে সবথেকে একটা নেগেটিভ পয়েন্ট। তবে এইখানে একটা প্লাস পয়েন্ট ছিল আমাদের যে জাকের আলী, সে কিন্তু খুব ভালোভাবে ফিনিশ দিতে পারছে। এখানে সবথেকে আমাদের টিম ম্যানেজমেন্টের ভুল হয়েছিল নাইম শেখকে খেলানো, কারণ নাইম শেখ যে ব্যাটার আমি মনে করি সে টি-20 না, সে ওয়ানডের জন্য বেশি ভালো। নাইম শেখ বলেন, তবে এনামুল হক বিজয় বলেন, এরা কিন্তু টি-20 থেকে ওয়ানডেতে আমি মনে করি বেশি বেটার, হাজার গুণ বেটার। সেইখানে নাইম শেখকে কেন বারবার সুযোগ দেওয়া হইতেছে? তানজিম তামিম এবং পারভেজ হোসেন ইমন দুইজন কিন্তু ওপেনিংয়ে ভালো খেলে, কেউ একদিন খারাপ খেলে অন্যজন ভালো খেলে দেয়। কালকে কিন্তু লিটন অর্থাৎ ইমন কিন্তু রান পায় না, সেখানে তানজিম তামিম থাকলে কিন্তু আরও রান পাইতে, বাংলাদেশ কিন্তু আরও বেশি রান করতে পারতো। লিটন কুমার দাস কিন্তু সে কিন্তু মাইরে কিন্তু আউট হয়ে গেছে, শামীম হোসেন 1 রান করে আউট হয়ে গেছে।
তো নাইম শেখ সেও 7 রান না 8 রান করে আউট। তো এই অবস্থা সে কপাল ভালো যে আমাদের ফিনিশার জাকের আলী অনেক ভালো ছিল এবং শেখ মেহেদির কথা বলতে হবে, শেখ মেহেদি কিন্তু কালকে 25 বলে একটা 33 রান একটা ইনিংস খেলছে, 2টা 6 2টা 4, এটা শেখ মেহেদির কথা বলতে হবে। তো জাকের আলী কিন্তু 48 বলে 55 রানের একটা ইনিংস খেলছে, যার কারণে কিন্তু ম্যাচটা কিন্তু এই পর্যন্ত বেরোয়েছে, তা নাহলে কিন্তু ম্যাচটা হেরে যেত। তো মাহমুদুল্লাহর পরে যদি ভালো কোনো ফিনিশার বলা যায় সেটা স্যার জাকের আলী অনিক, যে কিনা টেস্টে ওয়ানডে টি-20 তিনে ফরম্যাটে ভালো খেলতেছে। তো এইখানে আমাদের একটা প্লাস পয়েন্ট যে মাহমুদুল্লাহ চলে যাওয়ার পরে তার জায়গাটা ভালো করে পূরণ করতে পারবে জাকের আলী অনিক, এইটা বোঝা যায়। তো জাকের আলী অনিককে বারবার প্রত্যেকটা ম্যাচে সুযোগ দেওয়া উচিত, কারণ সে কিন্তু খুব ভালোভাবে ভালোভাবে খেলতেছে ওয়ানডে বলেন, টি-20 বলেন এবং টেস্টে বলেন। তো বাংলাদেশ টিমের জন্য একটাই দুর্বলতা বোলিং, কিন্তু এত সুন্দর বল করার পরে শেষমেশ কিন্তু এরকমভাবে হয়েছে, অর্থাৎ রিশাদ কিন্তু মার খাওয়ার কারণে কিন্তু ম্যাচটা কিন্তু বের হয়ে গেছে। তো এইখানে যদি শেষমেশ যদি মোস্তাফিজের জায়গায় যদি শরীফুল বা তানজিম সাকিব থাকতো তাহলে কিন্তু ম্যাচটা বের করে নিতে একেবারে 13 রান। তো এইখানে মোস্তাফিজের কারণে কিন্তু এরকমভাবে হয়েছে, কারণ মোস্তাফিজ কিন্তু জিনিয়াস বলার, এটা আপনাদের মানতে হবে, কারণ সে যেহেতু ভালো ভালো সময় বল করতে পারে, মোস্তাফিজ কিন্তু উইকেটের জন্য কোনো প্রকার বল করে না, মোস্তাফিজ শুধুমাত্র রান চাপাই দেওয়ার জন্য, ওভার মেডেন দেওয়ার জন্য, বল রোড দেওয়ার জন্য কিন্তু মোস্তাফিজ বল করে। তো এইটা আপনাদের বুঝতে হবে, মোস্তাফিজ না থাকলেও কিন্তু যদি শরীফুল বা তানজিম সাকিব থাকতো তারা কিন্তু ম্যাচটা কিন্তু বের করে নিয়ে যেত, কারণ ওরা চাপটা সামলাইতে পারে, ওরা শেষে 15-20 রান ওরা তাও দিয়ে দেয়। তো সেইখানে আমি বারবার বলছি যে মোস্তাফিজ যদি 4-5 রান বা 7 রান থাকে সেটাও কিন্তু মোস্তাফিজকে দিয়ে সম্ভব যে মোস্তাফিজ সেই রানের ভিতরে প্লেয়ার আটকে ফেলাতে পারবে। তো মোস্তাফিজ কিন্তু সেটা দেখা দিচ্ছে, মোস্তাফিজ কিন্তু সময় মতো খেলা দেখাই দিচ্ছে। এর সাথে সাথে আমরা কিন্তু পাকিস্তানের সাথে প্রথম এই টি-20-তে প্রথম কিন্তু আমরা টি-20 শিরোপাটা জয়লাভ করছি, দুইটা দুইটা জয়কে আমরা কিন্তু প্রথম টি-20 জিতছি পাকিস্তানের সাথে এবং কিন্তু ইতিহাস করছি। এর সাথে সাথে এরপরে যে খেলাটা আছে অবশ্যই সবাই সেই খেলাটা দেখবেন। আশা করি পাকিস্তানকে আমরা হোয়াইট ওয়াশ করতে পারব।